বিয়ের পর এটা পরম্ব্রত চট্টোপাধ্যায়ের প্রথম জন্মদিন। তাই এই দিনটা পিয়া পরম কিভাবে কাটালেন জানতে আগ্রহী সকলেই। কিন্তু সবাই জানে পরমব্রত নিজের কাজকে কতটা ভালোবাসেন। তাই পরমের কাজ কখনো থেমে থাকে না, কারণ তিনি ভীষণ ওয়ার্কোহলিক। তাই জন্মদিনেও এবার বাড়িতে থাকা হচ্ছে না, সকালেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তিনি। সেই জন্য জন্মদিনে আলাদা করে কোনো পরিকল্পনা নেই। তবে Piya Chakraborty র থেকে জানা গেছে, জন্মদিনের আগের রাতটা একসাথেই কাটিয়েছেন পরম পিয়া। বাড়িতে ছোট আয়োজন করেছিলেন, খুব কাছের কয়েকজন পারিবারিক বন্ধুবান্ধবদের নিয়ে হয়েছিল একটা ছোট্ট অনুষ্ঠান। সামান্য খাওয়া দাওয়া ও গান বাজনার মধ্যে দিয়ে দিনটা কাটিয়েছেন তারা। পিয়ার কথায়, পরমও এমনভাবেই জন্মদিন পালন করতে ভালোবাসে। এই দিনটা উদযাপন ও কাছের মানুষের সঙ্গে কাটাবে বলেই তুলে রাখে। তবে একটা জিনিস লক্ষ্য করেছি, নিজের জন্মদিনের পরিকল্পনাও নিজে করতে পছন্দ করে না। বন্ধুরা মিলে যদি ওর জন্মদিন আয়োজন করে, পরমের সেটা খুব পছন্দের। আগেও বেশ কয়েক বছর এভাবেই আমরা বন্ধুরা মিলে ওর জন্মদিনের পরিকল্পনা করতাম। এই দিন কারা আসবেন, কি রান্না হবে, তার সমস্ত আয়োজন আমরাই করতাম। আমরাই অতিথিদের নিমন্ত্রণ জানাতাম। গত কয়েক বছর ধরে এমনভাবেই ওর জন্মদিন কাটায়। তবে এই উদযাপন ছোট করে হবে নাকি বড় করে সেটা কাজের চাপের ওপর নির্ভর করে। তবে হ্যাঁ, খাওয়া দাওয়ার সঙ্গে কোনো আপোষ হয় না, যেমন পাঁঠার মাংস হবেই প্রতি বছর। পরম গান বাজনা খুব ভালোবাসে, তাই ওর জন্মদিন আমরা গান বাজনা ছাড়া ভাবতেই পারি না। সবাই জানে শুটিংয়ের ফাঁকে গান নিয়ে থাকতে কতটা ভালোবাসে পরমব্রত। আমরা দুজনেই পরস্পরের সঙ্গে গান নিয়ে সময় কাটাই। আমাদের জীবনের একটা বড় অঙ্গ গান। যখনই আমরা কাজের মাঝে সময় পাই একসঙ্গে গান বাজনা করি। যেহেতু গান পরমব্রতর খুব প্রিয়, তাই সব সময় এয়ারপডে গান শুনতে পছন্দ করেন তিনি। তবে কিছুদিন আগে সেই এয়ারপড হারিয়ে ফেলেছেন তিনি। সেই কারণে এই বছরের জন্মদিনে পিয়া পরমব্রতকে গিফট হিসেবে একটি এয়ারপড গিফট করেছেন। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।